মানে ফোন আমার পুরো মানে স্পেস নাই একটু, মানে লোড হয়ে গেছিলো। দিয়ে মানে একটু ক্লিন করছিলাম, দিয়ে অ্যাপ ডেটা রিমুভ করতে যাই মানে আমার জিমেলের কীভাবে রিমুভ হয়ে গেছে, দিয়ে মানে আমার যে আইডিটা ছিল মানে ইউটিউব চ্যানেল যেটাতে ছিল ওইটা মানে কীভাবে রিমুভ হয়ে গেছে। আর ওটাতে মানে অনেক। So hello guys, welcome to my new vlog. Guys আজকে মানে এত মাথা যন্ত্রণা করছে সকালবেলা থেকে, কী বলবো, মানে মাথা তোলা যাচ্ছে না। এখন আমি একবার শুধু খেয়েছিলাম ওষুধ, খেয়েই শুয়েছিলাম, দিয়ে এখন আবার খাচ্ছি। এখন খেতে বসলাম, খাবো, খেয়ে দিয়ে আর একটা ওষুধ খেতে হবে। মানে ভীষণ মাথা যন্ত্রণা করছে, ভীষণ, কী বলবো, মাথা প্রচুর ভারী লাগছে। তো এখন খাবো, খেয়ে দিয়ে আবার মানে ওষুধ খেতে হবে। তো এখনকার খাবার হচ্ছে গাইজ দেখো, ভাত, ডাল আর আলু ভাজা, এই যে। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করি, তারপর ওষুধ খেতে হবে। স্নানও করিনি এখন পর্যন্ত, মানে চোখ টোক খোলা যাচ্ছে না, মাথা মানে এত ভারী, কী কারণে কি জানি, মানে হঠাৎ মাথা ভারী। তো হ্যাঁ চলো এদিকে ফার্স্টে এটা খাওয়া দাওয়া করি। তো গাইজ ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ওষুধ, এই যে এটা ট্যাবলেট একটা, এটা জ্বর মানে মাথা যন্ত্রণা বা কিছুর একটা হবে, এই যে এটা মা বললো খেতে। তো হ্যাঁ জলের বোতল নিয়ে চলে এসেছে এই যে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার স্নান করতে হবে। তো হ্যাঁ মাথায় ভাই এত যন্ত্রণা করছে, আমি মনে হচ্ছে না যে আর উঠতে পারবো বলি। তো হ্যাঁ চলো ফার্স্ট এটা খেয়ে দেখি যদি আরাম পাই তারপরে রেকর্ড করবো। তো হ্যাঁ so hello guys, welcome to my new vlog. Guys আজকে মানে অনেক দিন বাদে শরীর ঠিক হলো, মানে তিন চার দিন বাদে, মানে আমি তিন চার দিন ধরে ভীষণ অসুস্থ ছিলাম। আজকে মানে অনেকটা কমেছে, মানে শরীর খারাপ, মাথা যন্ত্রণা, জ্বর এত পরিমাণে ছিল আমি উঠতে পারছিলাম না। মানে কালকে তো কালকে তো ব্লগ মানে স্টার্টই করতে পারিনি, স্টার্ট করি মানে তারপরে কিছু রেকর্ড করতে পারিনি, মানে মাথা যন্ত্রণা এত পরিমাণে করছিল আমি ফোনের দিকে তাকাতেই পারছিলাম না, আর মানে কিছু কথা বলতে ইচ্ছা করছিল না, চুপচাপ শুধু শুয়েছিলাম। মানে ভীষণ জ্বরে মানে গাটা একদম পুড়ে যাচ্ছিলো এরকম অবস্থা। দিয়ে শুয়ে থেকে শুয়ে থেকে মানে রাত্রেবেলায় মানে কটায় আটটা নটা এরকম টাইমে আমি উঠেছিলাম, দিয়ে উঠে আবার আবার ঘুমিয়ে গেছি, মানে ভীষণ শরীর খারাপ করছিলো। আর সেজন্য মানে সে আর পরশু দিনকে যেদিনকে এসেছিলাম আমি লঙ্কা তুলতে, জমিতে লঙ্কাও তোলা হয়নি, তো লঙ্কা নিতে আসলাম আজকে আবার। আর গাইস এটা দেখাচ্ছে মানে আমাদের জমিটা, এই যে আমাদের এটা গমার জমি। গাইজ এই গমা জমি মানে আবার তিন নম্বর বার, তিনবার, হ্যাঁ তিনবার না দুইবার কাটা চলছে, আর একবার হবে বাস। এই যে দেখো আবার হতেও লেগে গেছে, এই দেখো দুইবার কাটা হয়ে গেছে অলরেডি, আবার আর একবার হচ্ছে, মানে তিনবারই হবে টোটালে, এবারে লাস্ট, তারপরে আবার কেটে আবার বুনতে হবে। আর গাইজ পটল, পটলের জমিতে দেখ মানে বাবা বলছিল পটল ভাঙবে কালকে, তাই পটলের জমি ঘোরা হবে, তাই দেখতে হলাম। এই দেখো মানে পটল কালকে বলছিল, অনেক কদিন থেকে বলছে আমাকে ভাঙতে, মানে শরীর খারাপ কারণে আসতে পারছে না ভাঙতে, পটল ভাঙতে। এই দেখো পটল মানে অনেক হবে, তাও মানে তিন টাকা চার টাকা কিলো পটল। এই দেখো কী হারে ধরে আছে, তিন টাকা চার টাকা কিলো, মানে পটলের কোনো দামই নাই। এই দেখো এরকম মানে ভালো ভালো পটল ধরে আছে, এই দেখো সব মানে লোড।
এবার এক কুইন্টাল হয়ে যাবে আরামসে যদি তোলা হয় পুরো জমি। মানে শরীর খারাপ, আমার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, ভাইয়ের হালকা শরীর খারাপ, বাবার বাবা শুধু ঠিক আছে, বাবা মানে একা একা ঘাস কাটছে, গরুর গরু ই করতে ব্যস্ত, গমা টমা নিজেই, তাই বাবা একা তুলতে পারবে না। আর আমার কাছে এত শরীর খারাপ আমি উঠতেই পারছি না সকালবেলায়, যে বিক্রি করতে যাবো, কাজে যাওয়া তো বহুত দূরের কথা, পটল বিক্রি করতে যাওয়া মানে ভাঙতে আসার পর্যন্ত ক্ষমতা নেই আমার, এরকম শরীর খারাপ। তো চলো অনেক দিন মানে তিন চার দিন মানে আমাকে অনেক দিন আগে বলেছিল লঙ্কা নিয়ে যেতে, তারপরেও আমি আসার আসা আসলাম পরশু দিন, তাও পারলাম না। তা আজকে আবার আবার আসলাম আজকে। তো চলো আজকে দেখি তুলে নিয়ে আসতে হবে লঙ্কা। পাটের গাইস পাটগুলো বড় বড় হয়ে গেছে, আমাদের বিলের পাটগুলো বড় বড় হয়ে গেছে। চরে মাঠে তো যাওয়াই হয় না, চরে মাঠে পাটগুলো বড় বড় হয়ে গেছে, আমাদের দেখতে যাওয়ার দরকার ছিল, যাওয়া হয়নি। আমরা তো পটলের জমি দেখতে আসলাম বেশি, মানে দেখো কত পটল হবে এবার ভাঙলে মানে সত্যি অনেক হবে, এখন দেখা যাচ্ছে না অতটা। এ দেখো এখানে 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 সব এই যে কত কত সব সব চারিদিকে পটল ঝুলছে। তিন টাকা কিলো, তিন টাকা চার টাকা এরকম দাম, মানে দামও উঠছে না। এই দেখো এই জায়গায় কতগুলো, এই দেখো এই জায়গায় গোছা এক গোছা পটল, এরকম মানে বহুত পটল ধরে আছে এবার জমিতে, মানে ভাঙতে পারছে না তাই শুধু মানে দামের জন্যে। এই দামে পটল ভেঙে মানে সার দিব না ওষুধ দিব না কী করবো, একবার ওষুধ দিলে দুশো টাকা, একবার সার দিলে চারশো পাঁচশো টাকা লেগে যায়, আর পটল এক কুইন্টাল পটল হলে তিনশো টাকা। তখন সার দিব না খাবো না আমরা আমরা খাবো না আবাদ করবো না কী করবো, মানে খরচ বাড়িতে তো খরচ আছে একটা, তিনশো টাকার পটল বেশি কী হবে। এখানে এতটা জমি পটল পটল করে পুরো লস। শশারও দাম ছিল না, মানে শশারও তাই একই সেম কেস। শশার এবার দাম দশ টাকা পনেরো টাকা এরকম দাম ছিল, এখন মানে ধরছে কম, তো এখন দাম বেড়েছে, মানে এখন এখন নাকি চল্লিশ টাকা শুনলাম আজকে চল্লিশ টাকা গেছে, কিন্তু ধরছে না কারোর। এই ওইখানে ও ওষুধ দিচ্ছিলো মানে ওর জমিতে, মানে কীটনাশক পোকামারা দিয়ে ওইখানে জিজ্ঞাসা করলাম ওকে, ও বললো যে আজকে চল্লিশ টাকা কিলো, কিন্তু আমার দশ কিলো মানে দশ কিলো পনেরো কিলো এরকম শশা আছে অতখানে জমিতে। তো চারিদিকে আবাদের তো শেষ। এবার লঙ্কা জমিটা দেখে আসি চলো। এ দেখো গাইজ এরকম মানে অনেক পটল ধরে আছে পুরো জমিতে, ছেটানো ছেটানো একদম, মানে এ দেখো এখানে এখানে এভাবে মানে ধরে আছে, এক কুইন্টাল তো আরামসে হবে পটল। তোলার কথা কবে ছিল এখনও তোলা হয়নি। এ দেখো সব এই যে এই যে কত পটল, মানে তোলার কথা অনেক দিন আগে, মানে এক সপ্তাহ আগে তোলার কথা, এখনও তোলা হয়নি। এ দেখো সব চারিদিকে সব জায়গায় পটল আছে অনেক অনেক পরিমাণে। হ্যাঁ চলে এসে গেছে আমাদের লঙ্কা জমিতে। লঙ্কা জমিতে বাবা ওষুধ দিয়ে এসছে, মানে আমার ওষুধ দিতে আসারও ক্ষমতা ছিল না, বাবা পরশু দিন না কালকে পরশু দিন এসে দিয়ে গেছে লঙ্কা জমিতে ওষুধ। চলো দেখাচ্ছে, এই যে ঘাস মরা, এই যে পুরো হলুদ হয়ে আছে, মানে ঘাস মরা ওষুধ দিয়ে গেছে। এই যে তাও কোকড়া ছেড়ে গেছে বৃষ্টির কারণে, এই যে দেখো অনেকটা ছেড়েছে, তাও পুরো পুরোপুরি ছাড়েনি এখনও, তাও অনেকটা ছেড়ে গেছে, যার কারণে মানে এখন তো ঠিকঠাকই আছে গাছগুলো। এই দেখো সব কোকড়া ধরে একদম বন্ধ হয়ে গেছিলো, মানে বাড়া বন্ধ করে দিয়েছিলো, মানে গ্রোথ আটকে গেছিলো একদম। দেখো বৃষ্টিটা হয়ে এই যে মাটি মাটি পুরো ঠিকঠাক হয়ে গেছে, মানে ফেটে ফেটে গেছিলো সব মাটি, এখন তো তাও ঠিকঠাকই আছে।
তো আর মানে আমার ভীষণ গরম লাগছে, জ্বর ছাড়ছে মনে হয় আবার। আজকেও সারাদিন শরীর খারাপ ছিল, এখন মনে হয় জ্বর ছাড়ছে, যার কারণে মানে গরম লাগছে বেশি। বৃষ্টি হচ্ছিলো একটু আগে, মানে আজকে তো ঠান্ডা থাকারই কথা, কিন্তু তাও গরম লাগছে। তো হ্যাঁ চলো দেখি কটা লঙ্কা ভাঙতে হবে, গামছাই করে নিয়ে যাবো, প্যাকেট ম্যাকেট আনেনি, গামছাই করে গুছিয়ে নিয়ে চলে যাবো। তো হ্যাঁ এই যে এই দেখো, এই যে একটা গাছে এইভাবে তুললে হয়ে যাবে। এই যে একটা গাছে না, চার পাঁচটা গাছ তুলতে হবে, কারণ অত বেশি ধরে না এখনও। এই এই বাবারে বোঠা শক্ত বিরাট। এই এই ওরে পিঁপড়ির ভিতরে বসলাম নাকি? না না ঠিক আছে। এই যে এটা এটা এই যে গাছে একটা গাছে এই কটা লঙ্কা হলো, যখন মানে পুরো জমি ধরে যাবে তখন একটা গাছে বহুত হবে, এরকম মানে এরকম তো প্রচুর হবে। তো হ্যাঁ চলো দেখি ফটাফট কটা ভেঙে নিই, তারপরে আবার চলে চলে যাবো বাড়িতে। এই যে গাইস কটা তুললাম, অনেক কটা তুলেছি। এই যে এই যে এত কটা, এত কটা যথেষ্ট, মানে নিজের জমির যা আসবো অল্প অল্প করে নিয়ে যাবো, টাটকা টাটকা থাকবে। যত বেশি নিয়ে যাবো মানে বাড়িতে গেলে নষ্টই হবে। তো হ্যাঁ হালকা হালকা করে নিয়ে যাওয়া ঠিক আছে। তো হ্যাঁ চলো এবার চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেক বেলা হয়ে গেল, এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। তো চলো চলো আমাদের বাগানটা, কলা বাগানটা পরিষ্কার করতে যাওয়ার দরকার, কলা বাগানটা ভীষণ নোংরা। দেখি কালকে কাজ না থাকলে বা যদি শরীর ঠিক হয় তাহলে কালকে যে বাগানের ঘাস মানে গাছে যে ঘাসগুলো বেঁধে আছে ওগুলো কেটে বাগানটা পরিষ্কার করতে যেতে হবে। এই যে এদের এদের কাজই দেখো কি বড় বড়, এই যে হেভি বড় কিন্তু। এই যে কলা টানতে যায় এগুলো, এই কলাগুলোর দাম বেশি, মানে আমি যেহেতু কাজে যাই কলার গাড়িতে তো আমি জানি মানে কোন কলাগুলোর দাম বেশি, এগুলো মানে অনেক ওয়েট হবে, তো এই কলাগুলোর মানে দাম একটু বেশি হবে। তো হ্যাঁ চলো এবার বাড়ির দিকে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসলো গাইস। গাইস আমি মাঠে থেকে আসলাম, এসে মানে একটু বাইরে গেছিলাম, দিয়ে এসে মানে ফোন আমার পুরো মানে স্পেস নাই একটু, মানে লোড হয়ে গেছিলো, দিয়ে মানে একটু ক্লিন করছিলাম, দিয়ে অ্যাপ ডেটা রিমুভ করতে যাই মানে আমার জিমেলের কীভাবে রিমুভ হয়ে গেছে, দিয়ে মানে আমার যে আইডিটা ছিল মানে ইউটিউব চ্যানেল যেটাতে ছিল ওইটা মানে কীভাবে রিমুভ হয়ে গেছে। আর ওটাতে মানে অনেক যতবার আমি লগ ইন করতে যাচ্ছি ততবারই আমাকে রিজেক্ট করে দিচ্ছে, দিয়ে এভাবে মানে কী সমস্যা হয়েছে কী জানি। টু স্টেপ ভেরিফিকেশান করা ছিল, যার কারণে মানে এখন আর লগ ইনও হতে চাইছে না, মানে শুধু একই জায়গায় ঘুরছে, মানে পাস কি পাস কি তাই বলছে, এবার কিন্তু মানে অপশানে আসছে না যেটাতে আমি পাসওয়ার্ডটা দিব, পাসওয়ার্ড দেওয়ার অপশান আসছে না, ডিরেক্ট শুধু একদম ট্রাই অ্যাগেন ট্রাই অ্যাগেন আসছে। মানে এই কেমন একটা সমস্যা হয়ে গেছে, আমি বুঝতেই পারছি না কীভাবে ঠিক করবো এখন। মানে অনেকক্ষণ থেকে ট্রাই করছি, তারপরে বলছে যে অন্য ফোনে লগ ইন করতে, অন্য ফোন থেকে লগ ইন করতে যাচ্ছি, তাও সে একই প্রবলেম। মানে আমার পাস কি দেওয়ার মানে ই দিচ্ছে না, সুযোগই দিচ্ছে না, কোনো অপশানে দিচ্ছে না যে আমি এখানে পাস কি দিব, আমার আইডি পাসওয়ার্ড দিব, খুলবো, এসব কোনো অপশানে আসছে না। ডিরেক্ট একদম শুধু রিজেক্ট করে দিয়েছে আমার, মানে যতবার আমি লগ ইন করতে যাচ্ছি ততবার মানে খুলছে না। তারপরে মানে শরীর খারাপ, মাথা যন্ত্রণা, আরও মানে দেখতে ইচ্ছে করছে না। কী বলবো ভাই, এত সমস্যা কীভাবে হয়ে গেল আমি বুঝতে পারছি না। মানে আমি মাঠে থেকে এসে ওই মানে আমি প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা থেকে ট্রাই করেই যাচ্ছি, এক দেড় ঘন্টা থেকে ট্রাই করেই যাচ্ছি, এখনও হচ্ছেই না, মানে লগ ইনই হচ্ছে না আমার আইডি। কী ব্যাপার কী জানি, দেখি কখন লগ ইন হয়। আমি তো মানে খাওয়া দাওয়া করিনি, বসে বসে আমি তখন থেকে ওইটাই ট্রাই করছি, এডিটিংও কমপ্লিট করিনি। তো এভাবে করতে করতে প্রায় আমার এক দেড় ঘন্টার উপরে হয়ে যাবে, তাও হচ্ছে না। এখন দেখি যাই, দেখি খাওয়া দাওয়া করবো করি, তারপরে আবার ই করবো, তারপরে আবার এডিটিং করবো। তো হ্যাঁ চলো দেখি ফার্স্টে খাওয়া দাওয়া করি, তারপর দেখা যাক রাত্রিবেলা যদি ঠিক হয় তো হবে। তো হ্যাঁ চলো দেখি ফার্স্টে এডিটিংটা কমপ্লিট করে নিই, তারপরে আবার চেষ্টা করবো।
গাইজ আজকে রাত্রে খাবার হলো এই যে মাংসের তরকারি, ভাত, এটাতে আলু আলু পটলের তরকারি, এটাতে রুটি, তারপর বিস্কুট, অনেক কিছু আছে। আমি তো রুটি মাংস বা পটলের তরকারি রুটি এইসব খেয়ে নেবো। ভাত তো ভাত খেতে ইচ্ছা হচ্ছে না এখন, রুটি মুটি খেয়ে নেবো এক আধটা। তো হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে ফটাফট।